সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কেনার একটা চমৎকার সুযোগ আজকে আপনাদের জন্য। X Trail তেলের গাড়ি যারা খুঁজতেছেন, সানরুফ সহ গাড়ি যারা খুঁজতেছেন, আমার মনে হয় মার্কেটে আপনি আঠারো মডেল গাড়ি পাবেন না। আমি আজকে যে গাড়িটা দেখাবো এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার আঠারো, আঠারো মডেলের তেলের গাড়ি, সানরুফ এবং মুন্ডু, ব্যাকডালা পাওয়ার, অরিজিনাল তেলের গাড়ি। তাড়াতাড়ি যদি এই গাড়িটা বুকিং না করেন তাহলে কিন্তু পাবেন না, কারণ এই প্রথম আমি আঠারো মডেলের X Trail গাড়ি ভিডিও করতেছি যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলে চালিত। এবং এই গাড়িটা কিন্তু সরাসরি মালিক আমার সামনে নিয়ে আসছে, আপনারা ওনার নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা যদি এই গাড়িটা দেখতে চান সরাসরি ওনার সাথে কথা বলে যোগাযোগ করে নেবেন। আমি শুধু দেখাতে চাই যে এই গাড়িটা কতটা ফ্রেশ আছে। আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি। এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছিল এবং জিরো কিলোমিটার আসছিল। উনি চল্লিশ হাজার কিলোমিটারের একটু বেশি চালাইছে এবং এই গাড়িটা এখন উনি সেল করে দিবে, অন্য একটা গাড়ি কিনবে। যদি কারো সেভেন সিটার গাড়ি লাগে, তেলের গাড়ি লাগে এবং যাদের ফ্যামিলি ইউজের জন্য একটা পার্সোনাল সেভেন সিটার গাড়ি লাগে, তারা আজকে লাইভ দেখে চলে আসবেন। সো এই গাড়িতে উনি কিন্তু ফাইভ সিটই ইউজ করছে, সেভেন সিট কখনো ইউজ করে নাই। আমি একটা জিনিস দেখাই, পিছনে দেখেন সিটগুলা ফোল্ডিং করা, এই সিটগুলা কখনো উনি উঠায়ও নাই, এগুলা ব্যবহারও করে নাই। পিছনের সিটগুলো আছে একদম ইনটেক। সো যে ভদ্রলোকের গাড়ি, ওনার সাথে আপনারা সরাসরি কথা বলবেন এই গাড়ির দাম নিয়ে। কিন্তু আমি যেটা দেখলাম এই গাড়িটা এখনো পর্যন্ত আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। গাড়ির মডেল আঠারো আঠারো আঠারো। আমি এর আগে ভিডিও করছি সব ষোলো বা সতেরো, কিন্তু আঠারো মডেল গাড়ি আমি এই প্রথম ভিডিও করতেছি। গাড়িটা অনেক ফ্রেশ অবস্থায় আছে, ফুল লেদার সিট। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন, গাড়ি কিনেন বা না কিনেন ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু সম্ভব গাড়িটা দেখানোর। এবং এই গাড়িটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। হাইব্রিড যারা কিনতে চান না, যারা তেলের গাড়ি কিনতে চান এই গাড়িটা দেখতে পারেন। সো এটা ডুয়েল এসির গাড়ি, পিছনে যারা বসবে তারা কিন্তু আরামসে এখানে বাতাস পাবে। এবং এই গাড়িতে পিছনেও কিন্তু আপনার দুইটা সিট আছে, যে সিটটা কখনো ইউজই হয় নাই। গাড়িটা অনেক সুন্দর এবং এই সানরুফ এবং মুন্ডুফ থাকার কারণে কিন্তু আপনার বাচ্চারা যখন গাড়ির ভিতরে বসবে তখন এখান দিয়ে আকাশটা দেখতে পারবে এবং বৃষ্টির ফিলটা কিন্তু নিতে পারবে। গাড়িটা একটু স্টার্ট করে দেন, হ্যাঁ আমি একটু সানরুফটা খুলে দেখাই। সো এটা তেলের গাড়ি, আবারও বলতেছি আমি বাইরে যাব এবং বাইরে থেকে গাড়িটা দেখাবো যে কত সুন্দর, এটা কালারটাও সুন্দর। পেপারস পাবেন ফুল আপডেট, ফার্স্ট পার্টির গাড়ি, প্রথম পার্টির গাড়ি, যার নামে কাগজ ওনার নামে এই গাড়িটা আছে। এই যে সানরুফটা আমি একটু খুলে দেই, গাড়িটা একটু স্টার্ট করেন, গাড়িটা একটু স্টার্ট করেন। সো এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। সো এই গাড়িটা যদি কেউ নেন, আশা করতেছি আপনারা অন্তত পাঁচ বছর নিশ্চিন্তে চালাইতে পারবেন, কারণ তেলের গাড়িগুলো কিন্তু খুব ভালো চলে। এই দেখেন সানরুফ আছে এবং এই যে সানরুফ কিন্তু এখনো একদম নতুনের মতোই আছে। সানরুফ কিন্তু উনি খুব একটা ব্যবহারও করে নাই। গাড়িতে কোনো সিট কভার নাই, একদম অরিজিনাল সিটটাই আছে। সো এটা যদি কেউ নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দিছি সরাসরি ওনার সাথে কথা বলে আপনারা গাড়িটা নিতে পারবেন বা দেখতে পারবেন। তবে শোরুমের গাড়ির দাম কিন্তু একটু বেশি হয়, অবশ্যই আপনারা কম দামে পাবেন, যেহেতু সরাসরি আপনি মালিকের কাছ থেকে নিতে পারবেন। এই সাইডের পেটগুলা কিন্তু লেদার, এখানে আপনার ফুল লেদার, এই সিটগুলাও লেদার। এবং আপনি দেখেন অরিজিনাল সিটটা ভিতরে কতটা ফ্রেশ আছে, দেখছেন? আঠারোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা গাড়ি। এবং একজন লিখছে দামটা বলেন। আচ্ছা, আমি দামের ব্যাপারে আসতেছি, তার আগে আপনারা বলেন গাড়িটা কেমন। সাত সিটের তেলের গাড়ি, আপনারা আঠারো মডেল গাড়ি আমার মনে হয় খুব কম পাবেন, খুবই রেয়ার। আঠারো মডেল ব্র্যান্ড নিউ গাড়ি এবং এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি। সো আমি যদি বাইরে গিয়ে গাড়িটা দেখাই কালারটাও পছন্দ হয়ে যাবে, কারণ এটার কালারটাও অনেক সুন্দর। সো এখন বলেন কার কার সেভেন সিটার গাড়ি লাগবে, তার আগে একটু ভিডিওটা শেয়ার দেন। ভিতরের সিলিংগুলা দেখেন একদম নতুনের মতো আছে এখনো। এবং যে ভদ্রলোকের গাড়ি উনি আমাকে বলছে আমি গাড়ি খুব কম ইউজ করছি, খুবই লিমিটেড ইউজ করছি, এবং এই গাড়িটা যে নিবে চালায় শান্তি পাবে এবং আমার জন্য দোয়া করবে। পিছনের সিটগুলো একদম নতুন। আমি বেরিয়ে পিছনের সিটগুলো আপনাদেরকে দেখাইতেছি, তখন আপনারা বুঝবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ। গাড়িতে এক টাকার কাজ নেই, গাড়ি একদম রেডি টু ড্রাইভ, শুধু নিবেন আর চালাবেন। এবং এইটা কিন্তু তেলের গাড়ি, আবারও বলতেছি এইটা তেলের গাড়ি, আপনার হাইব্রিড না কিন্তু, অকটেন দিবেন, অনলি তেল। এবং এটা কখনোই সিএনজি বা এলপিজির সামনেও যায় নাই। এই যে এই জায়গাগুলো দেখেন ভাই কতটা মানে ফ্রেশ আছে গাড়ি, কিন্তু ফুল কার্পেটিং করা, যদি কার্পেট খুলে ফেলে হয় তাহলে এটা নতুন হয়ে যাবে। সো আমি রিকোয়েস্ট করবো আমার যারা দর্শক আছেন, যারা একটা তেলের গাড়ি চাচ্ছেন যে আমি একটা তেলের গাড়ি চালাবো, অরিজিনাল তেলের গাড়ি, তাহলে আপনারা এই গাড়িটা দেখতে পারেন। সো গাড়ির মডেল হচ্ছে আঠারো এবং এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে উনিশ। সো আমি এখন একটু গাড়ি থেকে বের হই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে এই গাড়িটা কতটা সুন্দর এবং এটার কি কালার। সো আপনারা কি গেস করতে পারবেন যে এটা কি কালার হতে পারে? দেখি কেউ বলেন এই গাড়িটা কি কালারের হতে পারে, দেখি কেউ বলতে পারেন কিনা। রিয়ারের এসি ভেন্টের এখান থেকেও কিন্তু এসির বাতাস আসতেছে। দেখি গেস করেন বাইরে কি কালার। ভিতরে হচ্ছে আপনার বেজ, ফুল ইন্টেরিয়রটাই বিস্কিট, আর বাইরের কালারটা কি হইতে পারে গেস করেন। আমি এখনই নামবো, আমার আগে যদি আপনারা বলতে পারেন তাহলে মনে করবো যে আপনারা অনেক ট্যালেন্ট। বলেন ফুল, এটা কিন্তু সানরুফ এবং মুনরুফ, শুধু সানরুফ না, বেশ বড় একদম, এই পুরোটাই কিন্তু আপনার গ্লাস, সানরুফ মুনরুফ সহ গাড়িগুলো দেখতে ভালো লাগে। এবং এটা কিন্তু কার্টেনটা আপনার সিঙ্গেল একটা ক্লিক করলেই একবারে লাস্ট মাথা পর্যন্ত চলে আসবে। আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা গাড়ি এবং এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজে। এখনো পর্যন্ত গাড়ির মাইলেজ আপনার পঞ্চাশ হাজারও ক্রস করে নাই। সো এটা রিকন্ডিশনই ফিল পাবেন আপনি। সো এখন দেখেন গাড়িটার কালারটা কি। ইয়াস, এটা কিন্তু একেবারেই আনকমন একটা কালার। ম্যাক্সিমাম গাড়ি কিন্তু আপনারা পার্ল, ব্ল্যাক এগুলা পান, বাট এই গাড়ির কালারটাও খুব সুন্দর। গাড়িতে বাম্পার ইনস্টল করা আছে এবং গাড়ির ব্যাক ট্রাঙ্কটা কিন্তু আপনার পাওয়ার, এই যে দেখেন আমি খুলে দিছি। এবং যে কথাটা একটু আগে বলতেছিলাম যে এই গাড়ির লাস্টের সিটগুলো উনি ইউজই করে নাই, এখনো পর্যন্ত নতুনের মতোই আছে। আমি একটু উঠাই দেই, এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি এবং এই সিটগুলো একদম আনইউজড, দেখছেন একেবারে নতুনের মতো আছে। এই পাশের সিটটা একটু তুলে দেই। সো এটা যদি কেউ নেন আশা করতেছি একটু কম প্রাইসে পাবেন, যেহেতু সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। তবে ভিতরগত কন্ডিশনটা অনেক ভালো আছে এবং যা আছে গাড়ির সাথে সব অরিজিনালি আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল। এই যে দেখেন কইটো, এবং এই পাশেও দেখেন কইটো। গাড়ি কিন্তু ওয়াশ করা নাই, আমি র অবস্থায় দেখাচ্ছি যেহেতু এটা ইউজারের গাড়ি, কোনো শোরুমের গাড়ি না। এবার একটু ফ্রন্টের দিকে যাব, তার আগে ব্যাকডালাটা লাগাই দিই। এটা হ্যারিয়ারের মতো ব্যাকটাংটা পাওয়ার। যদি আঠারো মডেলের X-Trail তেলের সেভেন সিটার মানে কেউ খুঁজে থাকেন তাহলে কিন্তু এই গাড়িটা একেবারে চোখ বন্ধ করে পছন্দ হয়ে যাবে। এবার আসেন সামনে দেখাই। নিউ শেপের গাড়িতে আপনার ডাবল প্রজেকশন লাইট থাকে, দেখেন প্রজেকশন লাইট বন্ধ, শুধুমাত্র এই ডিআরএল এর আলো কত বেশি দেখেন, দেখছেন? সো এটা পার্সোনাল ইউজের গাড়ি এবং সরাসরি যিনি প্রথম এই গাড়িটা কিনছে ওনার কাছ থেকেই নিতে পারবেন। গাড়ির কালারটা হচ্ছে ব্রোঞ্জ। একটু ইঞ্জিন রুমটা খুলে দেই। সো যদি কেউ এটা নিতে চান আপনারা তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেন, ভদ্রলোকের সাথে কথা বলে আপনারা কনফার্ম করতে পারবেন। তবে শোরুমের প্রাইস থেকে অনেক কমেই পাবেন, মানে আপনারা যদি সরাসরি মালিকের কাছ থেকে কিনেন তাহলে মোটামুটি ভালো একটা ছাড়ে কিনতে পারবেন। সো ওনার নাম্বার আমি দিয়ে রাখছি। স্যার কিন্তু খুবই জেন্টলম্যান এবং ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই কিন্তু এটাতে পাওয়ার আসছে। দেখেন ওই পাশের সিটটা পাওয়ার, এই পাশের সিটও পাওয়ার। দেন এখানে আপনি কিন্তু ফোর হুইল ড্রাইভ অপশন পাচ্ছেন। কি নাই বলেন এই গাড়িতে, এত সুন্দর একটা গাড়ি এবং এত আপডেট মডেলের একটা গাড়ি, আঠারোর মডেল, যে নিবে সে কিন্তু চালায় শান্তি পাবে। প্রত্যেকটা লাইট এখন অরিজিনাল আছে, গাড়িটা কিন্তু ওয়াশ করা নাই। তবে আপনি দেখেন এখনো এই যে নাটের গোড়াগুলো কিন্তু আপনার হ্যাঁ ইয়া আছে, ইয়া আছে, স্ক্র্যাচ আছে। ওকে, সো এই হচ্ছে গাড়ির কন্ডিশন। তবে অরিজিনাল হিটপ্রুফ কভার আছে, কোনো ওয়াশ করা হয় নাই, আমি র অবস্থায় আপনাদেরকে দেখাইলাম। এবার একটু নামাই দেন। তো পুরো গাড়িটাই কিন্তু মোটামুটি আমি দেখলাম, যেটা মনে হচ্ছে যে এই গাড়িটা আপনারা যদি কেউ নিতে চান ওনার সাথে কথা বলে নিতে পারবেন। ইতালি থেকে একজন দেখতেছেন, এখানে কি ও ও আচ্ছা, এইখানে একটা চুল ফাটা আছে, মানে এখানে একটু গ্লাসটা ফাটা আছে, আমি জানি না ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা। এই জায়গাতে একটু গ্লাসটা একটু ফাটা আছে, তাও বোঝা যাচ্ছে না খুব একটা, একেবারে চিকন চুলের মতো, জানি না আপনারা ক্যামেরা বুঝতেছেন কিনা। এখানে ছোট্ট একটা ফাটা আছে, তবে গ্লাসটা অরিজিনাল আছে, এই জন্য এটা চেঞ্জ করা হয় নাই। সো এই ফাটাতে যদি আপনি মনে করেন যে এভাবে চালাবেন, অরিজিনাল গ্লাস চালানোই বেটার, যেহেতু এটা বোঝাই যাচ্ছে না একেবারে। সো এই হচ্ছে ডিফেক্ট পুরো গাড়িতে, আমার মনে হয় এইটাই একটা ছোট্ট ডিফেক্ট, আর অন্য কোনো মানে বড় কোনো বিষয় আমার চোখে ধরা পড়ে নাই। তবে গাড়িটা কিন্তু আপনার চাইলে আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে দেন নিতে পারবেন যে গাড়ির ইঞ্জিনগত কোনো ত্রুটি আছে কিনা। তবে এইটা অ্যাক্সিডেন্ট হয় নাই, হয়তো কিছু পড়ছে উপর থেকে। গাড়িটাতে আপনার বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নাই, আমি দেখছি ভালো করে। তো এই গাড়িটা কেনার জন্য আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। লোকেশনটা একটু বলে দেই, এটা হচ্ছে কোথায় গেলে?
জি জি তিন, হ্যাঁ, লোকেশন তিন বাই পনেরো লালমাটিয়া জি ব্লক।
আচ্ছা, লালমাটিয়া জি ব্লক তিন বাই পনেরো।
সো ওনার সাথে আপনারা সরাসরি দেখা করে গাড়িটা ওনার বাসার নিচেই দেখতে পারবেন, এবং আপনি চাইলে এটা কিন্তু সাথে সাথে নাম ট্রান্সফারও করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে দেওয়া যাবে।
তো প্রাইসটা আসলে ভালো হয় আপনারা সরাসরি ওনার সাথে কথা বললে, কারণ এটা উনি অনেক টাকায় কিনছে। আমি শুধু কত টাকায় উনি কিনছিল এই দামটা বলে দেই।
অনেক টাকা কিনছি, অনেক টাকা।
হ্যাঁ, কত টাকা পড়ছে স্যার?
আমার এটা নিয়ার অ্যাবাউট সিক্সটি লাখস কিনছি, আঠারো।
ষাট লাখ টাকার মতো, আঠারো মডেল তো, তেলের গাড়ি, সেভেন সিট। সো এটা উনি ষাট লক্ষ টাকার মতো পড়ছে, তবে অনেক কম দামেই সেল করে দিবে। মোটামুটি মার্কেটে যেই প্রাইসে গাড়ি সেল হয় এই মডেল, তার থেকে কমেই দিবে। আপনারা যোগাযোগ করেন ইনশাল্লাহ, আশা করি সন্তুষ্ট থাকবেন। কারণ উনি যেহেতু এটা এখন সেকেন্ড হ্যান্ড হিসেবে সেল করতেছে, সো উনি ষাট লাখ কিনুক আর সত্তর লাখ কিনুক সেটা যায় আসে না। মার্কেটে যেই প্রাইসে এই গাড়ি সেল হয় এখন উনি ওই প্রাইসে আপনাদেরকে দিয়ে দিবে। তবে আঠারো মডেল গাড়ি আমার মনে হয় আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেটে খুঁজে পেতে কষ্ট হবে, কারণ এত লেটেস্ট মডেলের গাড়ি আমরা নিজেরাই এখন পর্যন্ত লাইভ করি নাই। গাড়ির মাইলেজটা একটু দেখাই দিই। অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার আটশো উনানব্বই, এটা অরিজিনাল মাইলেজ। এবং এখানে একটা পাওয়ার ডোরের বাটন আছে, চাপ দিলে পিছনের ব্যাকডালাটা কিন্তু এখান থেকেই খোলা যাবে, ঠিক আছে। সো এই হচ্ছে ঘটনা। আপনারা সরাসরি গাড়িটা দেখার জন্য লালমাটিয়া ওনার সাথে যোগাযোগ করে চলে যান। এই হচ্ছে আপনার সিট পাওয়ার এবং কাগজ সব আপডেট, সবগুলো পেপারস আপ টু ডেট আছে এবং ওনার নামেই গাড়ি আছে। ভালো থাকেন, নেক্সট লাইভ ইনশাল্লাহ দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।